এক সরকারের বিরুদ্ধে আর এক সরকার ছিল, সেই সরকার ছিল ইমরান সরকার। সেই ইমরান সরকারের বিরুদ্ধে আজকে সব পালিয়ে গেছে। আপনারা জানেন, এই বর্তমান যে আদালত, এই আদালত হচ্ছে অন্তর্বর্তীকালীন আদালত। আগে যে আদালত ছিল, এটি ছিল শেখ হাসিনার ফ্যাসিস্ট পলায়নকৃত হাসিনার আদালত। যে আদালতে ভারত থেকে নির্দেশনা আসতো, হাসিনা শুধু এইখানে তা প্রয়োগ করত। সেই প্রয়োগ করে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, 90 সালের সেই সম্মুখভাগে যে নেতা, তার বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দিয়ে তাকে কিভাবে চিকিৎসা থেকে, মানবিক অধিকার থেকে বঞ্চিত করেছে, কিন্তু পালিয়ে যান নাই। আজকে কে পালিয়ে গেছেন? 16 বছর আমাদের উপরে যারা স্টিম রোলার চালিয়েছে, এই শাহবাগে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, হেলমেট বাহিনী কর্তৃক আমরা এখানে কোনো মিটিং মিছিল করতে পারতাম না। কিন্তু আমি আজকে ইনকিলাব পার্টির আহমেদ সাগরকে ধন্যবাদ জানাতে চাই। আমরা এমন কোয়ালিটি গুণাবলী যারা বাংলাদেশের বুকে ধারণ করে, লাল সবুজের পতাকা ধারণ করে, আমাদের ব্যাপক সংখ্যক লোকের জনসমাগমের দরকার নাই। যারা বাংলাদেশের প্রতি ভালোবাসা আছে, বাংলাদেশকে ভালোবাসে, তাদের দিয়ে আমাদের এইরকম ছোট ছোট মিটিং করে মানুষকে জানিয়ে দিতে হবে যে দেশের মানুষ বাংলাদেশের জন্য জীবন দিতে পারে, আবু সাইদের মতো জীবন দিতে পারে, এই দেশের মানুষ পালিয়ে যাবে না। পালিয়ে যায় ওই কুলাঙ্গার, ওই বদমাইশ, ওই ওবায়দুল কাদেরের মতো যারা দুর্নীতিবাজ, এদেশের মানুষের 15 বছরে 17,000 মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে। প্রিয় বন্ধুরা, 17,000 মিলিয়ন ডলার মানে কম নয়। আজকে এই পদ্মা সেতুর মতো 65টা পদ্মা সেতু করা যেত। আজকে দেখেছেন পত্রিকায় এসেছে, ওই লন্ডন থেকে শেখ হাসিনার পুঞ্জি যে টিউলিপ, সে 5,000 মিলিয়ন সেই সোভিয়েত রাশিয়া থেকে রূপপুর বিদ্যুৎ থেকে তারা ঘুষ গ্রহণ করেছে। 60,000 কোটি টাকা আপনার আমার টাকা, সেই টাকা পাচার করে বাংলাদেশ থেকে পালিয়েছে। আপনারা চিন্তা করেন যে রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী পালিয়ে যেতে পারে, কিন্তু যারা এই আইন রক্ষা করে, আইনের প্রয়োগ করে, পুলিশ বাহিনী পালিয়ে গেছে। যারা পুলিশ বাহিনী ছিল ওই এক ব্যক্তির পূজাকারী, শেখ হাসিনার পূজা করত। বাইতুল মোকাররমের ইমামের মতো লোক এদেশ থেকে পালিয়ে গেছে। চিন্তা করেন যে দুর্নীতি কোথায় দিয়ে রেখেছে। আমরা এই দুর্নীতি মুক্ত করতে চাই। অনেকে অনেক কথা বলেছে, চাঁদাবাজি আর হতে দেওয়া যাবে না। আমাদের এই বাংলাদেশকে নতুন করে সাজাতে হবে।
আজকে যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, ইউনূস সাহেব, বিশ্বে আপনার নামে খ্যাত আছে বা আপনার গ্রহণযোগ্যতা আছে। আগামীতে আপনি যদি ভুল করেন, সেই জুলাই আগস্ট বিপ্লব হয়তো ব্যর্থ হবে, কিন্তু আমরা ব্যর্থ হতে দেব না। এখানে প্রতিটা লোক সেই 16 বছর জীবনের ঝুঁকি নিয়ে, মামলা হামলা নিয়ে রাজপথে ছিল, আগামীতেও থাকবে। এবং পরিশেষে একটি কথা বলে শেষ করব, আমরা কারো পূজা করতে চাই না। আমরা বাংলাদেশকে 53 বছরে প্রতিষ্ঠা হয় নাই, আগামীতে প্রতিষ্ঠা করতে চাই। কিন্তু আজকে যারা বিপ্লবের সরকারে আছে, ওই দুই একজন উপদেষ্টার মতো এটা বলতে চায় না যে রাজনীতিরা 53 বছরে যা পারে নাই, আমরা কেন করতে পারবো এই অল্প সময়? আরে আপনি তো রাজনৈতিক ব্যক্তির সমালোচনা করতেই পারেন, কারণ আমরা সাধারণ জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য রাজনীতি করে। রেজওয়ানা হাসান, আপনি যদি পারেন স্বল্প সময়ে সংস্কার করে আপনার জায়গায় আপনি চলে যান। বাংলাদেশ প্রতিষ্ঠা করতে এই 16 বছর আপনার কি অবদান, সবাই আমরা জানি। পরিশেষে শুধু তারেক জিয়া ঘোষিত, আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি, ওই 31 দফা যদি বাংলাদেশ কাঠামো তৈরি করা যায়, তাহলে বাংলাদেশ হবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে আদর্শ নিয়ে 19 দফা দিয়ে বাংলাদেশ গঠনের স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, ইনকিলাব পার্টি জিন্দাবাদ।